আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে হরিণের ঝিল্লি দেখাইতেছি। অনেক তদবিরের কিতাবের মধ্যে লেখা থাকে যে হরিণের ঝিল্লি দিয়ে কাজ করতে হয়, তো তাদের জন্য এই হরিণের ঝিল্লি একেবারে স্বল্প রেটে আমি বিক্রি করে থাকি আপনাদের জন্য। তদবিরের সমস্ত কিছুই আমি আপনাদের জন্য খুব কম রেটে বিক্রি করে থাকি। দেখেন কত বড় ঝিল্লি, এই ঝিল্লিগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর বার করো, ভিতরে দেখো, এই ঝিল্লিগুলো একেবারে স্বল্প রেটে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন একেবারে শুকনা ঝিল্লি, কত সুন্দর, এই যে দেখেন। তো এই ঝিল্লিগুলো আপনারা একশো টাকা করে পিস পড়বে, একশো টাকা করে পিস পড়বে। আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা এই ঝিল্লিগুলো নিতে পারবেন। একটা দোকান থেকে কিনলেও আপনার দেড়শো টাকার উপরে পড়বে। আমি আপনাদেরকে পাইকারি রেটের মতো দিতেছি, আপনারা এই জিনিসগুলো আমার কাছ থেকে নিতে পারবেন, নিয়ে আপনারা কাজ করতে পারবেন। ঠিক আছে, সব জায়গায় এই জিনিসগুলো পাওয়া যায় না। আমি আপনাদের জন্য দুর্লভ যে সমস্ত জিনিস আছে ওই জিনিসগুলো আমি আপনাদের জন্য সংগ্রহ করে রাখি। এটা ছাড়াও আপনারা আমার কাছে কবিরাজি শাস্ত্রের অনেক মালামাল, আপনারা অষ্টদিতা, বিষকালি, জাফরানকালি, জাফরানকালির কলম, ভুজপত্র, হ্যাঁ, তারপরে নাটাগুটা, আপনারা বাড়ি বন্ধ করার পেরেক, তারপরে চন্দন কাঠের গুঁড়া, বিভিন্ন ধরনের বই পুস্তক, তাবিজ, হ্যাঁ, জিন জিন তেল, ম্যাজিক তেল, তারপরে বিভিন্ন ধরনের আতসী তসবি, এই জিনিসগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। চামেলি তেল, বিভিন্ন ধরনের আতর, এগুলো আপনারা আমার কাছ থেকে পাবেন। তো বন্ধুগণ, আপনারা এগুলি নেওয়ার জন্য আমার এই নাম্বারে সরাসরি কল দিবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই জিনিসগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন। ঠিক আছে, তো নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও আমি দিয়ে থাকি আপনাদের জন্য। ওই ভিডিওগুলা দেখতে এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলের উপর চোখ রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন আকারে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।